আমরা তো তবাই করতে চাই না করবেন তো হ্যাঁ এখন করবেন পাক্কা তো তাহলে তো বা মনে মনে করে ফেলেন ওই কাহিনী তো লম্বা হয়ে যাবে মুসা ইসলাম দোয়া করছে দোয়া কবুল হবে না এমন ব্যক্তি আছে যার কারণে দোয়া কবুল হবে না ওর এখন চলে যেতে তো মুসা আলাহ বলতেছে ভাই দোয়া তো করতেছি কবুলিয়াতের অঙ্গীকারও আসে কিন্তু কেবল এরকম আসে যার কারণে দোয়া কবুল হইতেছে না তোর পায়ে ধরি তুই উঠা চলে যা আবার গুনার কথা বোঝা দিছে এই গুণা বলতেছিল মনে মনে উঠলেই তো সিমই তো উঠলেই তো উঠলেই তো দরা উঠলেই সবার কাছে কি দরা যে কালফিটা আমি ঠিক না মনে মনে কায় আল্লাহ তবা করে আলাইলাম তোমার লোকের তবা করলাম তো দোয়া কবুল হয়ে গেছে আর বুসাল ইসলাম আল্লাহ কেউ তো উঠে নাই আপনা কইলেন উঠলে দোয়া কবুল হবে মনে মনে তবা করে ফেলছে আমরা মনে মনে তবা করি সারা দিন ইস্তেকফার পড়ি পড়বো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান নিজে জীবন পড়লো ইয়াদুল অলিয়া খাইরুম মিনিয়াদ ইসুফলা যে জীবন এটা পড়াইলো ও হাত পাতে কি করে ও তো জান দিয়া দিবে হাত না ও তো জান দিয়া দিবে হাত পাতবে না শুধু আপনাদেরকে দুই ভাগে সংযুক্ত করার জন্য আর তৃতীয় ডাকে ওই যে প্রথম বললাম না যে যোগ্যতাকে যেই জায়গায় ব্যবহার করা দরকার ছিল আজকে যোগ্যতা ওই জায়গায় ব্যবহার হয় নাই বিদায় আজকে আল্লাহ আল্লাহ মুসলমানের উপরে বড় নারাজ হম আপন সন্তানকেই তেজ্য করা চলে অন্য অন্যের সন্তানকে তেজ্য করা চলে না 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 এই রুলস নাই যেরম সারা দুনিয়ার নিয়ম হলো আপনি সন্তানকে আপনি হেবা দলিল দিতে পারবেন না হেবা করতে পারবেন জানি না মনে হয় ভুল বললাম যায় হেবা করা যায় হ্যাঁ এখন মনে হয় যায় না জানি না আমি কিন্তু নিজের ছেলে তো পাওনাই হবে ওকে আবার দান করবেন কি আপনি ও তো কিন্তু এটা মনে হয় ঠিক আছে নিজের ছেলের সাক্ষী ছেলের সাক্ষী বাপের পক্ষে চলে না এটা মনে হয় ঠিক ঠিক না ঠিক ঠিক জানিনা কখন কি ল হয় তো যেটা আমি বুঝাইতে চাইতেছিলাম মেরে দোস্ত মাদ্রাসালার এই জন্যই ডাকে বুজানের জন্য যে যোগ্যতা কোথায় ব্যয় করা দরকার ছিল আজকে কোথায় করতেছে যার কারণে আল্লাহ নারাজ হয়ে গেছে আজকে মুসলমানের উপরে আল্লাহ নারাজ নারাজ মুসলমানের উপর আর কতদিন আজকে নারাজ নারাজ যদি না হইতো তাহলে মুসলমান এত নিচে হইতো না দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জাতি বর্তমানে মুসলমান সবচেয়ে অবহেলিত সবচেয়ে কেরেনিত সবচেয়ে দীক্ষিত সবচেয়ে বঞ্চিত এমন কি আমরা দোয়া করতেছি কবুল হইতেছে না এই গরম নিয়া কত দিন পর্যন্ত টানা কত জায়গায় সালাতুল ইসতিসকা পড়া হইতেছে কোন সারা দেখেন হ্যাঁ অথচ আমার মনে আছে আপনাদের মনে আছে কিনা জানি না ছোটবেলা হাফিজ জি হুজুর কিলান লালবাগ কিলার ভিতরে ইসতিসকা নামাজ পড়ছেন আমরা কিলার बाउंड्री পার হইতে পারি না এরকম যেখানে ছোটবেলা দেখি নামাজ পড়ছে ওই জুমজুমায় কি দেখেন না দুই এক জুমজুমায় বৃষ্টি করছে আগে সালাতুল ইসতিসকার নিয়মও ছিল যতক্ষণ পর্যন্ত ইয়ালাবগাওশি নামাজ না পড়বে কেউ কিচ্ছু খাবে না মায়েরা বাচ্চাকে দুধ পর্যন্ত দিবে না পশু পাখীকে ঘাস পর্যন্ত দিবে না এটা কি নিয়ম ছিল সবাই সকাল থেকে তবা করতে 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 মাঠে আসবে তবা তিল্লা করতে করতে কান্নাকাটি করতে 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 মাঠে আসবে এখন শুধু মিডিয়ায় ছবিটা দেখার লেগে মাঠে আসে যে আমি গেলে আমার ছবিটাও মিডিয়ায় দেখা যাবে কি দেখা যাবে কি ছবিটা মিডিয়ায় দেখার জন্য কি আসে মাঠে মাঠে আসে মাঠে আসে তিল্লা করতে করতে আসে না কানতে কানতে আসে না রোজান নিয়াত করে আসেন আল্লাহ বৃষ্টি না দিলে খামু না বৃষ্টি না দিলে খামুনা খাও না সে খামুনা খামুনা কাউরে খাওন দিমু না আগে নামাজ পেরালি দেখি আপনি কি করেন আপনি কি করেন তো আল্লাহ ওরকমই বৃষ্টি দিত ঠিক না আর এখন আসে কেন মিডিয়া পিসের জন্য মিডিয়াতে মিডিয়া বোঝেন মিডিয়া মিডিয়া ধর মিয়া কিচ্ছু বোঝান দাদা মিডিয়া বোঝেন মিডিয়া বোঝেন হুম খবরে আওয়াল লেগা খবরে টেলিভিশনে আইব খবরে আইব পেপার পত্রিকায় আইব আমার ছবিটা দেখা যাবে আল্লাহ বলে যেটার জন্য আসছো এটা তো হয়েই গেছে কালকে মিডিয়া ছেঁকা যাবে রাত্রে মিডিয়া দেখা দিবে মিষ্টির দরকার কি বা বেন হা তো যেটা বুঝেইতেছিলাম আজকে যেই জায়গায় আসল কথা বইলা শেষ করতেছি মেরে দোস্ত উচিত ছিল আমাদের যোগ্যতা নিজেকে মানুষ বানানোর জন্য লাগান যোগ্যতা এই জন্য দিছিলেন যে তুমি তোমার উপরে লাগাও যুবককে দিছিলেন যুবক তুমি তোমার উপরে লাগাও ওই যুবক হও যেই যুবককে দেখা আমি বলবো যে এই যুবক জমিনে না থাকলে আমি আকাশকে লোহার করে দিতাম জমিনকে তামার করা দিতাম বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা দানা না বরং একের পর এক আজাব দিয়ে ধ্বংস করে দিতাম কিন্তু যুবক তোমার জন্য পারি না যুবকের যৌবন দিছেন এই জন্য নারীর নারিত্ব দিছেন এই জন্য রাবিয়া বশ্রীর মতো হওয়ার জন্য নারিত্ব দিছিলেন পুরুষের পুরুষত্ব দিছিলেন এই জন্য সেজন্য পুরুষের মতো পুরুষ হয় আল্লাহ হয় নিজে দামি হয় নিজে দামি এখন তো মানুষ দামি না এখন তো বস্তু দামি বস্তু দামি আমি দুনিয়া ঘুরা বলতেছি আমার মতো কুকুরের বড় হোটেল আপনারা দেখেন নাই আমি প্যারিসে দেখছি প্যারিসে ফাইভ স্টার হোটেল কুকুরের জন্য ফাইভ স্টার হোটেল বিদেশে যাওয়ার সময় কুকুর হোটেলে আমি আমি দুইবার গেছি ফ্রান্স আছে কুকুরকে দুই বেলা শ্যাম্পু দিয়ে গোসল করে যান বেশি দূরে যেতে হবে না গুলশান একে যান কুকুরের বিস্কিট কিনে নিয়ে আইন দেখেন এক প্যাকেট বিস্কিটের দাম কত ওই এক প্যাকেট দিয়ে এনার্জি মানুষের জন্য এক কার্টন কিনতে পারবেন এক কার্টন বিশ্বাস হয় না কালকে এখান থেকে বাসে ওইটা গুলশানে যেবেন খুঁজা বাইর করবেন কুকুরের বিস্কিট একটা কয়েকটা দোকানে বিস্কিট বিক্রি করে ওইখানে কুকুরের খাবার বলবেন আমাকে বিস্কিট দে এক প্যাকেট দেখেন কয় টাকা দাম চায় ওটার দিয়ে এনার্জি বিস্কিট ছোট কার্টনের এক কার্টন কিনতে পারবেন এক কার্টন মানুষের দাম নাই এই জন্য আসেন মেরে দোস্ত আর লম্বা করতে চাইতেছি আসেন নিজেকে দামি করেন শিখেন আমার যোগ্যতা কোথায় লাগাইলে আমি দামি হব আল্লাহ রাজি হবে আল্লাহ রসুল রাজি হবে মুসলমান তো মুখ দিয়া বলে এইখানে আসে বহুত লোক দাড়ি চুল পাইকা গেছে আজ পর্যন্ত নবীকে একবারও স্বপ্নে দেখি শুধু আশা আশাই রয়ে গেল ঠিক না কি দেখতে চান না চান না হ্যাঁ কিন্তু এক কয়জন বলতে পারবেন যে আমি ডেলি দুই রেকাত নফল এই জন্য করি করে আল্লাহকে দোয়া করি আল্লাহ দুই রাকাত নফল পড়লাম আমি অদম বটে কিন্তু আপনি তো আমার চেয়ে অদমকেও ডাইরেক্ট আপনার হাবিবকে দেখতে সুযোগ দিচ্ছেন আবু জাহেল তো কত শত হাজার বার দেখছে উতবা দেখছে সাইবা দেখছে জীবিত অবস্থায় দেখছে সচক্ষে দেখছে আমাকে একবার হলো স্বপ্নে দেখায় দেন এরকম দুই রাতাকার डेली সালাতুল হাজত কে পড়ে একদম তো হাত উঠাইতে পারবেন না যা আমি আজকে দুই বছর যারা পড়া আসতেছি দুই মাস যারা টানা পড়া আসতেছি আপনি পড়া দেখেন না একদিন আল্লাহ হয়তো বন্ধুকে কানে কানে বলবে বন্ধু এত নামাজ পড়ে আপনারে দেখার লেগা এত চোখের পানি জড়ায় যান না একবার চায় একটু দেখা না দেখে না দেখা দেয় দেখে না দেখা দেয় দেখা দেয় আল্লাহ তো বলতো বন্ধু জান একটু দেখা দেওয়া যেন ডেলি তো দূরাকাত পড়ে আর পানি জড়ায় জান একটু দেখা দিয়ে দুরাকাত্ত পড়ি না দুরুদ তো ডেলি দুইশো বার নিয়তে পড়ি না ডেলি দুইশো বার দুরুদ পড়লাম রসুলকে স্বপ্নে দেখার জন্য গ্রান্টি দুঃখ তো দুরুদ আছে এটা যে ডেলি দুইবার পড়বে আমার বিশ্বাস এক মাস দুইশো বার পড়বে এক মাস যাবে না ইনশাল্লাহ আপনি দেখবেন আমি শিখাই দিয়ে যেতেছি

যদি দলিল চান কৌলুল বদির ভিতরে লেখা আছে আল কৌলুল বদি দুরুদের উপরে কিতাব আর আজ পর্যন্ত আমার যতদিন থেকে আমি এটাকে ছড়াইতেছি আজ পর্যন্ত আমার কাছে বহুত প্রমাণ আছে যারা আইসা আইসা চোখের পানি ঝড়া বলছে হুজুর এই পর্যন্ত দুইবার দেখা ফেলছি এই পর্যন্ত তিনবার দেখা ফেলছে এই পর্যন্ত এক মাসে যুবক বলছে এই জন্য যোগ্যতাকে নিজের জন্য লাগাই নিজেকে দামি বানানোর জন্য লাগাই আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ রসুল পাওয়ার জন্য আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ রসুলকে রাজি করার জন্য চলে যাব এখানে বেশি দিন থাকা যাবে না ষাট সত্তর বৎসর থাকবে এর বেশি থাকবো না এটার জন্য এলাকার ভিতরে এত বড় মাদ্রাসা পর্যন্ত এত বড় মাদ্রাসা সন্দীপের হজরতের নেশবত ইদ্রিস রহমতুল্লাহ নিসবতওয়ালা মাদ্রাসা হকানি আলেম ওলামা এখানে ভরা ভরা এদের কাছে শিখেন যখনই ডাকে দৌড়াইয়া চলে আসেন মনের ভিতরে কোনো শঙ্কা রেখেন না যে বিরক্ত হইেন না বরং ছুটে চলে আসেন এদের কাছ থেকে শিখেন অল্প অল্প শিখেন নিজেকে দামি বানান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহকে রাজি করেন আল্লাহকে খুশি করেন কিছু যদি এই জাতি না করত আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত মুসলমান যেই দিন থেকে শুনতে ছিল যে হিট অ্যালার্ট যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তি হিট স্ট্রোক করতে পারে ওই দিন থেকে সারা জাতি রুটি ছিল যে যেইখানে আছে ওইখানে দাঁড়ায় সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা করা দরকার ছিল যে আল্লাহ ভুল কইরা ফেলছি মনে হয় আপনি মাফ কইরা দেন তো কোরআনে ওয়াদা ছিল ইয়া কওমিস্তাগফিরু রাব্বাকুম

আমরা তো শুধু বৃষ্টি চাই মাপ তো চাই না শুধু কি চাই মাপ তো চাই না বৃষ্টি আপনার আপনার না মাপ ওয়েদার ঠান্ডা করার জন্য বৃষ্টির দরকার নেই দরকার আছে নাকি কি দরকার চাবিকার কাছে উনি ইচ্ছা করলে ওয়েদার ঠান্ডা হয়ে যাবে ঠিক না চলুক না পাঁচ ঘন্টা ঠান্ডা বাতাস দেখেন গরম কই থাকে হ্যাঁ বাংলাদেশের একদিক দিয়ে ঠান্ডা বাতাস দক্ষিণ থেকে ডুববে দক্ষিণা ঠান্ডা বাতাস ডুববে বাংলাদেশের গরম রে ঠেলতে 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 উত্তরে যারা আছে অবকাশে দিয়া পাঠায় দিবে যা ওই বাড়ি যা আমাগো বাড়িতে না এই বাড়িতে না এই বাড়ি আলারা তবা করা ফেলছে লাল সবুজ তবা করা ফেলছে গরম রে ঠান্ডা বাতাস দিয়া বাইরেতে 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 উত্তরে নিয়া উত্তরে কে আছে আমি জানি না বলবো উত্তরে থাক দক্ষিণে আবি না কান্না ওরা তবা করে ফেলছে ওরা কি করছে আমরা তো তবাই করতে চাই না করবেন তওবা বা হ্যাঁ এখন করবেন পাক্কা তো তাহলে তো মনে মনে কইরা ফেলেন ওই কাহিনী তো লম্বা হয়ে যাবে মুসা আল্লাহ ইসলাম দোয়া করছে দোয়া কবুল হবে না এমন ব্যক্তি আছে যার কারণে দোয়া কবুল হবে না যেতে তো মুসা বলতেছে ভাই দোয়া তো করতেছি কবুল ইয়ের অঙ্গীকারও আসে কিন্তু কেবল এরকম আছে যার কারণে দোয়া কবুল হইতেছে না তোর পায়ে ধরি তুই উঠা চলে যা আবার গুনার কথাও বলে দিছে। এই গুনা কর তো বলতেছিল মনে মনে উঠলেই তো সিম উঠলেই তো উঠলেই তো দরা উঠলেই সবার কাছে কি দরা যে কালফিটা আমি ঠিক না তো মনে মনে কায় আল্লাহ তবা করে আলাইলাম তোমার লোক তবা করলাম তো দোয়া কবুল হয়ে গেছে আল বুসাল ইসলাম কয় আল্লাহ কেউ তো উঠে নাই আপনারা উঠলে দোয়া কবুল হবে মনে মনে করে ফেলছে আমরা মনে মনে তবা করি সারাদিন এসতে পড়ি পড়বো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন